Hello বন্ধুরা, এ রমজানে তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আজকে আমরা দেখব 10টি চরম হাসির ভিডিও। বেশি বকবক না করে চলো শুরু করা যাক।
আর মাত্র 1.5 মিনিট বাকি আছে। খাইলে খাওয়া, না খাইলে নাই। আদান দিলাই মু। ও গাড়ি আর গাড়ি আইন কতবার দেখি আসি।
দুইটা লেবু লই নিলাম, ইফতারের সময় শরবত টরবত খাওয়ান যাইব।
ইয়ো শান্ত মিয়া, লেবু কয়টাতে কিনছেন? আমার তো লেবু আছিল।
কিনছি দুইটা 60 টিয়া।
আপনি মেয়ে ঠক যেন, আমি জোড়া 20 টাকা বেচতাছি।
রুকো যারা, সবর করো।
কি কোন? তাহলে আমার ফাঁসালি দেন।
হাই রে, কই অদফে সুপুরে গেলাম গা।
মানে এটা কোনো কথা?
ये सब क्या देखना पड़ रहा है? अच्छा है मैं अंधा हूँ।
এই দে।
ও কি চান্দা ভাই, আপনি এই রোজার মধ্যেও চান্দা নেন?
বেটা, আমরা রোজার মধ্যে ভালো হয়ে গেছি, কোনো চান্দা মান্দা নেই না। তুই দে।
তা কিনেতে আইছেন?
হাদিয়া।
রুকো যারা, সবর করো।
তুই যে এই ইফতারির দোকান দেছ, তোর শেল্টার দেয় কেটা? তুই তুই খুশি মনে হাদিয়া দিবি, খুশি মনে।
খুশি হয়েছি? হ্যাঁ আমি খুশি হয়েছি, এই খুশি আমি সবাই জানাই দিতে আছি। খারান
বাসা তো ওরাই পুলিশে ফোন দেয়।
আর তোর পুলিশ, পুলিশ হাজার পুলিশ, সকল পুলিশের মরণে
স্মরণে
স্মরণে।
তুই কি এখানে চান্দা নিতে আইছ?
আস্তাগফিরুল্লাহ স্যার, রমজান মাসে আমরা এই সমস্ত চান্দা মান্দা নেই না স্যার।
তাই এনে আইছো কি করতে?
জাকাত নিতে আসছি।
আই মামা, কলা ক টাকা হালি?
মামা এগুলো 60 টাকা হালি।
আল্লাহ, এই রমজান মাসে যে কলার দাম বাড়াইতেছে, তার তুমি নিজের কলাটা ছোট করে দাও।
এ মামা আমিন বলেন না, 20 টাকা হালি নিয়ে যান।
মানে এটা কোনো কথা?
আল্লাহু আকবার, আল্লাহ।
হ্যালো।
বন্ধু বন্ধু, আজকে তো ইফতার দাওয়াত আছে।
ছোটা সা মেরা জাহাঁ।
লতাইলে যাই।
বন্ধু কোন রে? আরে হাজি বাড়ি ফইর মিসকিন করে দাওয়াত দিছে, আয় ওই।
ইস, একটু সর্ষের তেল হইলে ডক হইতো রে। এই ইমরান, যাতে একটু সর্ষের তেল লয়ে যা।
ভাই আমি তো কাজ করতেছি। ওই রুমান, তুই যা, তোর যা সরষের তেল লয়ে যা।
হ্যাঁ, আমি সরষের তেল আনতে যাই আর তোমরা সব খেয়ালো, আমি বুঝি না।
আরে খামু না, কেউ খামু না, তুই যা।
আরে না না, তোরা খেয়ালাবি।
আরে খামু না রে ভাই, তুই যা একটু তেলটা লয়ে আয়, যা।
দেখ খাইস না কিন্তু, ঠিক আছে? আমি কিন্তু তোকে বিশ্বাস করে যাইতেছি।
যা।
খাইস না কিন্তু।
খাম না, কেউ খামু না।
এই খাবি না কিন্তু।
আরে খাম না ভাই, যা যা তুই যা।
খাইস না।
কি রে রোমান রে পাঠাইলাম আধা ঘন্টা হয়ে গেল, এখনো তেল লয়ে আইতাছে না। এনতে এনে যাইতে যাইতে লাগে 2 মিনিট।
রোমান কই গেল, এতক্ষণ লাগে?
ভাই আর কতক্ষণ বয়ে থাকবো, তেল লাগতো না, খাওয়া ধরুন।
হ্যালো হ্যালো,
এই যে তোরা খাইতেছস, আমি আগেই জানতাম যে আমি গেলে গা তোরা খাইয়া লাবি, এর লেগে আমি যাই নাই, আমি এই জায়গায় লুকে আছিলাম, বুঝছ?
অত্র এলাকার সম্মানিত রোজাদার মা ও বোনেরা, পর পর দুবার ডাক দিছি, আমার খানা অনা আইছে না। আরেকবার ডাক দেন, যদি আমার খানা না আয়ে তো সোজা বাজান দিলাম বা রাইনে রাখাইতে না।
মানে এটা কোনো কথা?
এই দেখ ডিজাইনটা কিরাম হয়েছে। আরে মোবাইল লাগবে না, রমজান মাস পড়েছে, মসজিদে চল নামাজ পড়তে হবে। আয়।
এই ভিডিওটি আমাকে অত্যন্ত ভালো লেগেছে, এই ভাইটির জন্য একটা লাইক, কমেন্ট, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ। আজকের মতো bye bye.
Bye bye, tata, good bye, Gaya.